যে এখন গ্রামের মধ্যেও সেই চোরের দল দিনের বেলা হানা দিচ্ছেন। তারা যতটুকু আমি শুনতে পেরেছি, তারা একটা থেকে সাতটা পর্যন্ত ওরা একটা নিমন্ত্রণ গিয়েছিল, নিমন্ত্রণ থেকে বাড়িতে ফিরে এসে সেই যে বাড়ির যে অভিভাবক অনুপস্থিতির সুযোগ নিয়ে এই ঘটনাটা ঘটিয়েছেন। আমি বলবো, এই সময়ের মধ্যে যে অবস্থা আমাদের ত্রিপুরা রাজ্যে, যে নেশার বাড়বাড়ন্ত, সারা চতুর্দিকে নেশা, সেই নেশার বাড়বাড়ন্তে চুরের সংখ্যা বেড়ে গেছে। বিশেষ করে যারা এখন একটা অংশ যুবক, তারা কাজ নেই, খাদ্য নেই, তারা নেশাগ্রস্ত, তাদের কাছে যখন পয়সা থাকে না, তারা এই ধরনের অপকর্মগুলি করে। আজকে ওনার সর্বস্ব শেষ হয়ে গেছে। আমরা বলছি বা আমরা দাবি করছি প্রশাসন সঠিকভাবে উদ্যোগ গ্রহণ করুক। এই ধরনের অপকর্মের সঙ্গে, চুরির সঙ্গে যারা যুক্ত, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তারের ব্যবস্থা করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা।